আমাদের বইতে বা আমাদের সিলেবাসে যত ইনফরমেশন আছে, ছোট ছোট যে ডিটেইল ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো কিন্তু অনেক সময় আমরা স্কিপ করে যাই বা আমরা হয়তো পড়ি কিন্তু ভাসা ভাসা ভাবে, যেটা আমাদের মনে থাকে না। এতে করে কিন্তু পরবর্তীতে পরীক্ষার হলে যদি ওইখান থেকে কোশ্চেন চলে আসে, আমরা আনসার করতে পারি না। কিন্তু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে তোমার বইয়ের শুধু ম্যাথমেটিক্যাল কনসেপ্টগুলাই তুমি জানবা বা ওগুলা সম্পর্কেই চর্চা করবা, বিষয়টা যেন এমন না হয়। বইয়ের প্রত্যেকটা ডিটেল ইঞ্চ বাই ইঞ্চ তোমাকে পড়তে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে। মানুষ মাত্রই সবকিছু মনে রাখতে পারবে না, এটাই খুব স্বাভাবিক, কিন্তু চেষ্টাটা কোথায় যাবে? তোমাকে অবশ্যই ওই চেষ্টাটা করতে হবে যে আমি সবকিছু মনে রাখার চেষ্টা তো করি, অ্যাটলিস্ট বারবার রিভাইজ করি, বারবার রিভিশন দেই, তাহলে হয়তো একটা সময় কি হবে, ওইটা আমাদের নার্ভের সাথে মিশে যাবে, আমরা অটোমেটিক্যালি আমাদের বাই ডিফল্ট ওইটা আমাদের চলে আসবে ভেতর থেকে। কিন্তু যখনই আমরা রিভিশন করব না, দীর্ঘদিন ফেলে রাখবো, তখনই কিন্তু ওইটা আমাদের মনে পড়বে না। তো মেসেজটা হচ্ছে বইয়ের প্রত্যেকটা ডিটেইল খুঁটিনাটি ইনফরমেশনগুলো আমাদের জানতে হবে। এই ইনফরমেশনগুলো কি করে, আমাদের যখন এমসিকিউ এক্সাম আসে, সেটা বোর্ডে হোক, কলেজে হোক, মেডিকেল ভর্তি পরীক্ষায় হোক বা ভার্সিটির ভর্তি পরীক্ষায় হোক, ওই ছোট ছোট ইনফরমেশনগুলো কিন্তু অনেক হেল্প করে। ওখান থেকে এমসিকিউ চলে আসলে আমাদের কিন্তু ইজি হয়, পারতে সুবিধা হয়। আর ম্যাথমেটিক্যাল কনসেপ্টগুলো তো অবশ্যই বাই প্র্যাকটিস তুমি এটাকে ভালোভাবে আয়ত্ত করবা। ম্যাথমেটিক্যাল কনসেপ্টগুলো থেকে অবশ্যই ম্যাথ আসবে, রিটেনে আসবে, এমসিকিউতে আসবে, that's okay. কিন্তু ছোট ছোট ইনফরমেশনগুলা, এগুলাও কিন্তু তোমাকে কভার দিতে হবে। এমনভাবে পড়তে হবে যাতে ছোট্ট ছোট ইনফরমেশনগুলা কোনো কিছু মিস না হয়। বারবার পড়তে হবে, বারবার ভুলে যেতে হবে, বারবার রিভিশন করতে হবে, আবার মনে পড়বে, আবার ভুলে যাবা, আবার রিভিশন করবা। এই প্রসেসটা বারবার, এই সাইকেলটা বারবার চলমান রাখবা।